এই অংশটি নিবেদন করছে।
ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী স্বপন দাস মহাশয়, মাননীয় সন্দীপ ডায়মন্ড হারবার পৌরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
একটা আইন পাস করিয়ে দিয়েছেন, রাইট টু সার্ভিস অ্যাক্ট। ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। কোন সরকারি কর্মচারী বিডিও থেকে ডিএম, ডিএম থেকে নবান্ন, সর্বত্র দায়বদ্ধ থাকবেন সরকারি কর্মসূচি রূপায়ণের জন্য। টাইম বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এসসি সার্টিফিকেট এতদিন, রেশন কার্ড এতদিন, স্বাস্থ্য সাথীর কার্ড এতদিন, যোগান এসছে এসব, রেশন কার্ড এতদিন, কন্যাশ্রী এতদিন, যুবশ্রী এতদিন, রূপশ্রী এতদিন, স্কলারশিপ এতদিন। এর বাইরে যে অফিসার মাথা নেড়ে নেড়ে অনেক গল্প করবে, দেখছি স্যার, দেখছি ম্যাডাম, সঙ্গে সঙ্গে আমাদের কাছে লিখে যাবেন, we will give you the remedy, দেব দেব দেব। এর জন্যই সরকার, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর জন্যই প্রধান সেনাপতি, তার নাম অভিষেক ব্যানার্জি। এই জন্যই দি পলিটিক্যাল এক্সপেরিমেন্টেশন, এটাই আমাদের আবেদন। আর সব অফিসে বেশ করে ভূমি দপ্তরগুলোর দিকে নজর রাখুন। মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক জায়গাটা ধরেছেন। আমি প্রথম দায়িত্ব নিয়ে ভূমি দপ্তরে একটা আদি ভৌতিক কমিটি ছিল, সেই গ্রামের দিকে বলতো না, সাপও নয় সাপিনীয় নয়, লম্বা একটা কি ওই ভূমি দপ্তরের কমিটিটা ঠিক তাই ছিল। আমরা বললাম এরকম তো হবে না, মমতা ব্যানার্জির ছবি রেখে কনফারেন্স করতে পারবেন? মাথা নিচু করে বসে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে কনফারেন্স করতে পারবেন? মাথা নিচু করে বসে আছেন। তারপরের দিন ভেঙে দিয়েছিলাম। ফেডারেশনকে নিয়ে কোনো ব্যবসা ট্যাবসা করা যাবে না। একটাই পথ, একটাই মত, একটাই কথা, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর বাইরে কেউ নাই, কেউ নাই। ব্লকে, মহকুমায়, জেলায়, রাজ্যে, বিভাগে আমরা হাঁসের মতো দুধ খাচ্ছি এখন। কোনটা জল কোনটা দুধ ও বেছে বেছে আস্তে আস্তে বের করছেন প্রতাপ নায়ক। অনেকে ঢুকে আছে, দেখবেন শুভাশিস দা আমি তোমাকে ভালোবাসি, আমি প্রতাপের বন্ধু, আমি মানুষদাকে শ্রদ্ধা করি। তার বাড়িতে গিয়ে দেখবেন কটকটে কমরেড। যোগেন্দা, প্রতাপ দা, আমি তোমার জন্য খালি কেঁদেই যাচ্ছি। কেন রে কাঁদছি? এত ভালোবাসা আর চোখে জল ধরে রাখা যাচ্ছে না। বাড়িতে দেখবেন ভারতীয় জনতা পার্টি মন্ডল কমিটির সদস্য। আমি ছাকনি ছাকা ফেডারেশন চাই। কোন গুলগপ্প চলবে না, চলবে না, চলবে না। দরকার হলে আমি অ্যাডমিনিস্ট্রেটিভ চেক আপ করিয়ে নেব। মিথ্যে কথা, গুলগপ্প চলিবে না, চলিবে না, চলিবে না। কারণ আপনাদের হাতেই ন্যায়দণ্ড। কোন ফাইলটা সই হবে, কোন ফাইলটা চেপে রাখবে, এসবই তো আমি দেখেছি।
দেখুন, আমাদের যে মমতা ব্যানার্জি এগারোই ক্ষমতার আসার পরে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এর আগে রাজ্য সরকারি যে কর্মচারীবৃন্দ ছিল তাদের কিন্তু সঠিক কোনো সংগঠন বা তাদের কোনো সঠিক পথনির্দেশিকা ছিল না। প্রতি মুহূর্তে তারা বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ছুটে বেড়াতো। তারা যে একটা একটা সংগঠনের মধ্যে একতাবদ্ধ হয়ে তাদের দাবিগুলো তারা যে পেশ করতে পারে, তারা যে সরকারের একটা পার্ট, তারা যে প্রতি মুহূর্তে সরকারের যে প্রকল্প এবং সরকারের যে প্রতিটা কাজ সাকসেসফুল করার জন্য তাদেরই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটাই একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি উপলব্ধি করেছে। এবং সেই জায়গা থেকে আজকে আপনারা যদি লক্ষ্য করেন, রাজ্য সরকারি কর্মচারীদের যে দাবি, তারা কিন্তু আজকে কিন্তু তাদের দাবিগুলো হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইটটি পার্সেন্ট পূর্ণ হচ্ছে। তাই কিনা তার কিন্তু আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সমর্থনে আজকে কিন্তু একটা মহকুমা সম্মেলনে এত কর্মচারী উপস্থিত হতে পেরেছে। এটাই সাকসেস মমতা ব্যানার্জির, এটাই সাকসেস অভিষেক ব্যানার্জি, আর এটাই আমাদের সাফল্য যে আমাদের কর্মচারীরা আমাদের সঙ্গে আছে এবং তারা আগামী দিনেও থাকবে। আর আমরা, আমাদের সরকার, তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকার, অভিষেক ব্যানার্জির সরকার তাদের সঙ্গে ছিল, আছে।